হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করলাম একটি জবা ফুল দিয়ে। তো এই জবা ফুলের গাছটা তোমরা গত ভিডিওতেই দেখেছিলে, গাছে খাবার দেওয়া হয়েছিল ও আজকেই ফুলটি ফুটে গিয়েছে, যে কুঁড়িটি ছিল খুব সুন্দর কালার। এবং এই গাছটি কিনে এনেছিলাম যখন, তো গাছটির ফুলের কালার নিয়ে নিশ্চয়তা ছিল না কি কালার হবে, তো সেলারের কথার ওপরেই ভরসা করে গাছটিকে আনা হয়েছিল। তো এখন ফুলটি ফুটেছে, দুর্দান্ত দেখতে, তাই খুব ভালো লাগছে। চলো আজকে এই গাছের পরিচর্যা তোমাদের বলবো এবং নতুন গাছ প্রতিস্থাপন কী করে করবে সেটাও আজকের ভিডিওয়ে বলবো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন গার্ডেনিং বাংলা। আজকের আরেকটি নতুন ভিডিও প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। সকল দর্শক বন্ধুদেরকে বলবো ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলো মাটি তৈরিটা দেখিয়ে দিই। গাছের মূল বৃদ্ধি এবং গাছে প্রচুর পরিমাণ ফুল পাওয়ার সিক্রেট টিপসটা কিন্তু এখানে লুকিয়ে রয়েছে। গাছের মাটি, যেটা থেকেই গাছ তার মূল খাবার নেবে এবং খুব তাড়াতাড়ি গাছটি বেড়ে উঠবে। তো এখানে মাটির সঙ্গে গোবর সার পাইল করে রাখা ছিল, অন্তত এক দেড় মাস হবে, তো সেটা পুরো ডিকম্পোজ হয়ে গিয়েছে। আর প্লাস এর সাথে আমি কাঠের গুঁড়ো নিয়েছি, যাদের কাছে কোকোপিট নেই তারা অবশ্যই কাঠের গুঁড়ো নিতে পারো। আর এই ধরনের গাছ আমরা এখন অনেকেই জবা গাছ কিনে আনছি এবং জবা গাছ বসানোর জন্য এটা খুবই আদর্শ টাইম। গ্রো ব্যাগে জবা গাছ কিনে আনার পর সেই গাছটিকে কেমন করে প্রতিস্থাপন করতে হবে সেটা আজকের ভিডিও থেকে পুরোটা শিখে নিন। আপনাদের অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না, এটা আমি বলছি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে। তো প্রথমে জবা গাছটিকে আপনারা যখনই নিয়ে আসবেন এই রকম গ্রো ব্যাগের মধ্যে থাকে। তো এই যে মাটিটা রয়েছে এই মাটিটা কিন্তু খুব একটা ভালো মাটি হয় না, এঁটেল মাটি হয়, যেটা আমাদের নর্মাল টবে গাছ করার জন্য খুবই কষ্টসাধ্য এবং গাছের জন্য খুবই কষ্টসাধ্য। তো এই গ্রো ব্যাগ সমেত আপনাদের যে কাজটা করতে হবে, একটা বালতির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নেবেন এবং নিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবেন। দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন, দেখবেন মাটিটা অনেকটা আলগা হয়ে বেরিয়ে আসছে। চেষ্টা করবেন যতটা সম্ভব মাটি শিকড় থেকে ঝাড়িয়ে দেওয়ার, কারণ এটা আমার পূর্ব অভিজ্ঞতা রয়েছে, যদি এই মাটিটা সহ আপনারা যদি গাছ বসান সেই গাছটা ভালো হবে না। অনেকেই কমেন্টে জানাচ্ছ গাছ ভালো হচ্ছে না, গাছ বাড়ছে না, গাছ মারা যাচ্ছে। তো এটার মূল কারণ হচ্ছে এই এঁটেল মাটিটা। এটা জমির মাটি, নার্সারির জমির মাটি। তো এই মাটিতে গাছ করা কখনোই উচিত হবে না আমরা যারা ছাদে বাগান করি। তো নর্মালি এই যে আমরা মাটিটা বানাচ্ছি, এই মাটিটার মধ্যে গোবর মিশ্রিত মাটি রয়েছে। যদি যারা নতুন মাটিটা বানাতে চাইছেন, মাটি ফর্টি পার্সেন্ট এবং গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন থার্টি পার্সেন্ট। এর সাথে আমি এখানে কাঠের গুঁড়ো নিয়েছি টোয়েন্টি পার্সেন্ট বা কোকোপিট টোয়েন্টি পার্সেন্ট নিতে পারেন বা বালিও নিতে পারেন টোয়েন্টি পার্সেন্ট পরিমাণে। এরপর আমি এতে আরও দুটো খাবার মেশাবো। এই দুটো খাবার আপনাদের দিতেই হবে নতুন গাছ ট্রান্সফারের সময় বা নতুন গাছ পটিংয়ের সময়।
সেটা হচ্ছে নিম খোল। এটা মাটিকে অর্গানিক্যালি ফাঙ্গাস মুক্ত করবে এবং কোনো পোকামাকড় মাটির মধ্যে থাকলে সেগুলিকে দূরে সরিয়ে দেবে এবং পোকামাকড়ও টবের মাটির মধ্যে বাসা বাঁধতে দেবে না পোকামাকড়গুলিকে। এছাড়াও আমি যে কাজটি করব সেটি হচ্ছে, যেহেতু গাছটি মানে নতুন জায়গার মধ্যে শিফট করব, তাই এক থেকে দেড় গ্রাম পরিমাণ এপসম সল্ট দিয়ে দেবো। এটাও একটা অর্গানিক খাবার যেটা আমরা গাছে প্রয়োগ করে থাকি গাছ ট্রান্সফারের সময়, কারণ গাছ ট্রান্সফার করলে অনেক সময় শক পেতে পারে এবং শক পেলে গাছটি ঝমকে গিয়ে মারাও যেতে পারে। বুঝছি বর্ষাকাল চলছে, অনেকেও বলবে, কিন্তু এই কাজটি করে থাকুন, একদম সেফ সাইডে থাকবেন। তো এখানে আমি ছয় ইঞ্চি মাটির টব ইউজ করব এই গাছটি প্রতিস্থাপনের জন্য এবং একটি টব ভাঙা দিয়ে ড্রেনেজ হোলটাকে ভালো করে ঢেকে দেবো। চলুন মাটিটাকে মিক্স করে নিই, এবার গাছটিকে প্রতিস্থাপন করব। আর বন্ধুরা, এই মাটিটায় আপনারা জবা, গোলাপ, অ্যালামন্ডা, জারবেরা এবং বিভিন্ন গাছ এই মাটির মধ্যে খুব সহজে করতে পারেন। আর একটা এক্সট্রা যে খাবারটা আমি দিচ্ছি এখানে, সর্ষের খোল গুঁড়ো। সর্ষের খোল গুঁড়োটা আমার কাছে ছিল না, ডেলা যে সর্ষের খোল থাকে সেটাই ছিল, সেটাকেই ছোটো ছোটো করে ভেঙে টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি গুঁড়ো থাকে অবশ্যই গুঁড়োটা দিতে পারেন। এবার অনেকেই বলবে হাড় গুঁড়ো শিংকুচি কি গাছের সঙ্গে দেবো এখন মাটির মধ্যে গাছ প্রতিস্থাপনের সময়? তো হাড় গুঁড়ো শিংকুচি আমি এখন দেবো না, এটা আমি পরবর্তী সময় দেবো, তখন তোমাদের অবশ্যই ভিডিওতে আপডেট দিয়ে দেবো। এই গাছটা প্রতিস্থাপনের তোমাদের কুড়ি দিন পর একটা ভিডিও দেবো, দেখবে তখন গাছটি কি সুন্দর গ্রোথ নিচ্ছে। সত্যি বিশ্বাস করো, যে গাছটি প্রথমে তোমাদের দেখালাম ফুলসহ, গাছটি এক মাস হবে বাগানের মধ্যে এসে জাস্ট সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। মাটিটাকে ভালো করে মিক্স করে নেবে এবং মাটিটাকে মিক্স করে নেওয়ার পর আমাদের গাছটিকে প্রতিস্থাপন করে ফেলতে হবে। চলো তোমাদের কি করে গাছটি ধুয়ে এই এঁটেল মাটিটা ছাড়াবে সেটাও দেখিয়ে দিচ্ছি, কারণ এই মাটিটা যখনই থাকবে তখনই গাছের বৃদ্ধি থমকে যাবে এবং গাছটি থেকে থেকে মৃত্যুর দিকে ঢলে পড়বে। আর জবা গাছ যে সমস্ত বিদেশি ভ্যারাইটিগুলো রয়েছে বা পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটিও বলো না কেন, এগুলো মাটিতে একদমই জল বসা পছন্দ করে না। তো দুটো গাছ কিনে আনা হয়েছে আজকে, এই দুটোর মধ্যে একটাই আপনাদের প্রতিস্থাপন করে দেখাচ্ছি। এই গাছটি মূলত গ্রাফট করা রয়েছে, একটু বিদেশি ভ্যারাইটি মনে হচ্ছে ফুলটা, তাও আজকে ফুলের কালার নিয়ে কনফিউশন রয়েছে, ফুলের কুড়িটি দেখেই নিয়ে এসেছি। আর মূলত পুরো মাটিটাকে ধুয়ে বার করে নেবো। তো দশ মিনিট পর দেখুন মাটিটা কীরকমভাবে ছেড়ে যাচ্ছে। আমি পুরো বেয়ার রুট করে গাছটি বসাবো, যেহেতু বর্ষাকাল চলছে কোনো সমস্যা দেখা যাবে না। আপনারা গরমকাল বাদ দিয়ে বছরের যে কোনো সময় গাছকে বেয়ার রুট করে বসাতে পারেন। আর বেয়ার রুট করলে অবশ্যই ট্রিটমেন্টটা আপনাদের লাস্ট পর্যন্ত জেনে নিতে হবে কী কী ট্রিটমেন্ট করতে হবে, নাহলে গাছকে কোনো মতেই বাঁচাতে পারবেন না।
ভালো করে একদম মাটিটাকে ছাড়িয়ে নেবো গোড়া থেকে। আর চেষ্টা করবেন যতটা সম্ভব মাটি গোড়া থেকে ছাড়িয়ে নেওয়া। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে রুট রয়েছে। এই রকম রুটওয়ালা গাছ আপনারা যদি বেয়ার রুট করে বসান কোনো সমস্যা হবে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। চলুন এরপর গাছটিকে ভালো করে টবেতে প্রতিস্থাপন করে নিই। বন্ধুরা, গাছ প্রতিস্থাপনের সময় সবসময় মাথায় রাখবেন টবের মাঝামাঝি করে গাছটিকে বসাতে হবে এবং টবের যে ড্রেনেজ হোল রয়েছে তার উপর কিছুটা পরিমাণে পটিং মিক্স দিয়ে দেবেন প্রথমত, তারপর গাছটিকে আপনারা বসিয়ে নেবেন। গাছটিকে একদম টবের মাঝামাঝি করে বসিয়ে দেবো এবং গাছটিকে চেষ্টা করবেন একদম সোজাসুজি বসানোর, কারণ জবা গাছ আমরা সোজাভাবে ওপরে তুলব এবং ওপরে তুলে দু থেকে তিন ফুট যখন সাইজ হয়ে যাবে তখন আমরা মাল্টিপাল ব্রাঞ্চ নেওয়া শুরু করে দেবো আর গাছটি খুব সুন্দর একটা চেহারা প্রদান করার চেষ্টা করব। তো এই পটিং মিক্সটা ভালো করে চেপে চেপে পুরো টবেতে ভরে দেবে, যেন একটুও কোনো গ্যাপ না থাকে। আর গাছটি বসানোর পর অন্তত কুড়ি থেকে পঁচিশ দিন গাছটিকে রুট ট্রিটমেন্ট করতে হবে। আর এই গাছটি এখন পুরোপুরি ছাওয়া জায়গার মধ্যে রাখবে, রোদের মধ্যে একদমই বার করবে না। বড় গাছের নিচে রাখতে পারো, যাদের শেড রয়েছে শেডের ভেতরেই গাছটিকে রেখো এবং বৃষ্টির জল অল্প একটু একটু করে গাছটিকে দিতেই পারো এবং বৃষ্টির মধ্যেও অল্প বার করতে পারো। তো এরপর যেটা বলবো তোমাদের, তে এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এক সপ্তাহ পর থেকে আমরা গাছে প্রয়োগ করব এবং এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ প্রয়োগের আগে গতকাল মানে আজ পটিং হয়েছে, কালকে একবার হিউমিক অ্যাসিড মিশ্রিত জল ভালো করে মিডিয়া দিয়ে হিউমি হিউমিক অ্যাসিড জল হিউমিক অ্যাসিড এক এম এল এক লিটার জলে দিয়ে সেই জলটা দিয়ে ভালো করে পটিং মিডিয়াটি ভিজিয়ে দেবো, যাতে গাছের কোনো স্ট্রেস না পড়ে এবং গাছের রুট যাতে খুব ভালোভাবে নতুনভাবে তৈরি করতে পারে সেটাও হিউমিক অ্যাসিড লক্ষ্য রাখবে। এবং হিউমিক অ্যাসিড যারা প্রয়োগ করবে না ভাবছো তারা নর্মাল জল দাও, কোনো সমস্যা হবে না। যেহেতু বর্ষাকাল চলছে, বৃষ্টির জল যদি দিতে পারো এবং পটিং মিক্সটা যদি পুরো বৃষ্টির জল দিয়ে ভিজিয়ে দিতে পারো খুব ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গার্ডেনিং বাংলা।